বোমা ফাটালেন মামুনুল হক, দাঙ্গা লাগাতে চিন্ময়কে টাকা দিয়েছে হাসিনা।
চিন্ময় কৃষ্ণ দাসকে ভালোভাবে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে শেখ হাসিনা তাকে কত টাকা দিয়ে তার সন্ত্রাসী বাহিনীকে দেশের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে সে তথ্য উদ্ঘাটন করুন।
বাংলাদেশে হিন্দু মুসলিমের মাঝে বিভেদ তৈরির জন্য চিন্ময় কৃষ্ণ দাসকে দিয়ে ষড়যন্ত্র করছে সুবিধাবাদী গোষ্ঠী। টাকার বিনিময়ে এই সন্ত্রাসী গোষ্ঠীকে দেশের মানুষের শান্তি নষ্টের জন্য লেলিয়ে দেওয়া হয়েছে। ইসকনের সাবেক নেতা চিন্ময়কে ভালোভাবে রিমান্ডে নিলে সুরসুর করে বেরিয়ে আসবে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্রের সব তথ্য। উনত্রিশ নভেম্বর শুক্রবার বাদ জুমা বাইতুল মোকাররমের উত্তর গেটে ইসকন নিষিদ্ধের দাবি ও আইনজীবী সাইফুল হত্যার প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশে এমন মন্তব্য করেন খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক। তার দাবি, ভারত ও আওয়ামী লীগের যৌথ প্রযোজনায় এই ISKCON তৈরি হয়েছে। ভারত থেকে প্রেসক্রিপশন ও টোটকা নিয়ে এসে চিন্ময় উস্কানিমূলক বার্তা দিয়ে যাচ্ছে। ভারত ও বাংলাদেশকে এখনও অসম্মান করলে সেটা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। মামুনুল হক ভারতকে বয়কটের হুঁশিয়ারি বার্তা দিয়ে বলেন, তারা গণহত্যায় জড়িত হাসিনাকে প্রশ্রয় দিচ্ছে, আবার নিজেদের বাংলাদেশের বন্ধু বলে দাবি করে। সমাবেশে ISKCON নিষিদ্ধের দাবি জানিয়েও বক্তব্য দেন মামুনুল হক। দিনের পর দিন আশ্রয় প্রশ্রয় দিয়ে ভারত ও আওয়ামী লীগ ইসকনকে তৈরি করেছে। চিন্ময় দাস ভিনদেশি গুপ্তচর হিসেবে দায়িত্ব পালন করছিল। বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে একটি চক্র চক্রান্তে লিপ্ত হয়েছে। এর পরিপ্রেক্ষিতে হেফাজত নেতা বলেন, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, একটি চক্র সুপরিকল্পিতভাবে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চক্রান্ত করছে। চট্টগ্রামে দিনে দুপুরে আদালত চত্বরে সশস্ত্র সন্ত্রাসীরা একজন দেশপ্রেমিক আইনজীবীকে টেনে হিচড়ে হত্যা করবে এমন দৃশ্য দেখতে বাংলাদেশ প্রস্তুত নয়। চট্টগ্রামের আদালত পাড়ায় খুন হওয়া আইনজীবী সাইফুলের হত্যাকারীদের নেপথ্য ইন্ধনদাতাদের খুঁজে বের করার আহ্বান জানিয়ে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, মানুষের ক্ষোভ বোঝার চেষ্টা করুন। সাইফুল হত্যাকাণ্ডের ঘটনায় যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের বিচার করলে হবে না। এই খুনিদের পেছনে যারা রয়েছে সেই খুনিদের খুঁজে বের করে মুখোশ উন্মোচন করতে হবে। সাইফুল হত্যার ঘটনায় ইসকনের মদতদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে আসামি করে মামলা করা দাবি জানিয়ে তিনি আরও বলেন, বিগত ষোলো বছর ধরে দেখেছি আমরা বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে শুধু অসহযোগিতামূলক নয়, কূটনৈতিক শিষ্টাচার গর্হিত বিভিন্নভাবে ভারত সরাসরি হস্তক্ষেপ করছে। ভারতকে স্পষ্ট বার্তা দিতে চাই, নীতি পরিবর্তন করো, না হলে তোমাদের বিরুদ্ধে বিশ কোটি মানুষ রাজপথে নামবে। এদেশের মানুষ কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে বাধ্য হবে।
প্রশাসনের উদ্দেশ্যে মামুনুল হক বলেন, চিন্ময় ভিনদেশি গুপ্তচর হিসেবে কাজ করছিল, পেছনে টাকাও ঢালা হয়েছে অজস্র। সে তার প্রভুর দেশের নির্দেশনা নিয়ে এসে বাংলাদেশের শান্তি নষ্টের পায়তারা চালানোর চেষ্টা করেছে। দিনের পর দিন, মাসের পর মাস প্রভুর আশ্রয় থেকে ভারত ও আওয়ামী লীগের যৌথ প্রযোজনায় ISKCON তৈরি করা হয়েছে। এই ISKCON নিষিদ্ধ করে আওয়ামী লীগ ও ভারতকে স্পষ্ট বার্তা দিতে হবে, বাংলাদেশ তোমাদের ষড়যন্ত্রের কাছে মাথা নত করবে না। বাংলাদেশের গৌরব রক্ষার জন্য প্রয়োজনে লড়াই করতেও প্রস্তুত বলে জানান মামুনুল হক।